বড়ঞা থানা এলাকায় তল্লাশিতে উদ্ধার ৫১টি তাজা বোমা। সিআইডির বোমা নিষ্করণে দলের অভিযান। একই দিনে আরেকটি আলাদা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের বড়ঞা থানার এলাকায়। থানার উদ্যোগে সুন্দরপুর ও কয়থা এলাকা জুড়ে বিশেষ তল্লাশি অভিযান চালানো হয়েছে। তল্লাশির পর পুলিশ মোট ৫১টি তাজা বোমা উদ্ধার করেছেন। বিষয়টির গুরুত্ব নিয়ে বিবেচনা করে দ্রুত খবর দেওয়া হয় সিআইডি বোম ডিসপোজাল টিমকে। বিশেষজ্ঞ দল ঘটনাস্থলে গিয়ে সতর্কতার সঙ্গে সমস্ত বোমগুলিকে নিষ্ক্রিয় করে। প্রশাসন সূত্রে জানা গেছে, এই বোমাগুলির উৎস ও কারা এগুলি জমা করেছিল তা নিয়ে তদন্ত চলছে। এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।